নমস্কার, আপনারা দেখছেন News Vanguard. আমি সোমনাথ মুখোপাধ্যায়। শুরু করছি সাতটার সাত কাহন। আজকে আমরা নজর রাখবো সরাসরি বিহারের দিকে। হ্যাঁ, ভোটমুখী বিহারে কিন্তু রীতিমতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মায়ের উপর আক্রমণ করা হলো, স্বর্গীয় মা।
এখানে হল্লাগুল্লি হলো।
আমাদের আজকে প্রোগ্রামের নাম ভোটের মুখে মায়ের নামে কুকথা, প্রতিবাদ সারা দেশ জুড়ে। আমার সঙ্গে রয়েছেন ত্রিপুরা সভাপতি, অর্থাৎ ত্রিপুরা প্রদেশ Bjp র সভাপতি রাজীব ভট্টাচার্য, এবং আমার সঙ্গে থাকার কথা জয়দেব ঘর, বিশিষ্ট রাজনৈতিক সমালোচক। ইতিমধ্যে রাজীববাবু আমার এখানে চলে এসেছে। রাজীববাবু, আপনাকে স্বাগতম। রাজীববাবু, গতকাল যে ঘটনাটা ঘটেছে দ্বারভাঙায়, বিহারের যে যাত্রা করছিল রাহুল গান্ধী আরজেডি একসাথে, সেখানকার সভা মঞ্চে থেকে কিন্তু রীতিমতো গালাগালি করা হয়েছে, কুকথা বলা হয়েছে প্রধানমন্ত্রী এবং তার স্বর্গীয় মাতাকে, মানে মাকে, স্বর্গবাসী মাকে। আমরা তার আগে সবার আগে শুনে নেব কি ঠিক সেই সভা মঞ্চ থেকে বলা হচ্ছিল। আমি পিসিআরকে বলবো সেই বক্তব্যটুকু, 26 সেকেন্ডের বক্তব্য আমাদের হাতে এসছে, সেটাকে একবার চালানোর জন্য। হ্যাঁ, সেই দেখতে পাচ্ছি আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। আমরা দেখালাম সেই ছবি। এতটাই নোংরা ভাষা, যে ভাষা আমরা আপনাদের সামনে আনতে পারলাম না, রীতিমতো বিপ দিয়ে আমরা সেই শব্দগুলোকে বন্ধ করতে হয়েছে। একেবারে প্রধানমন্ত্রীর মাকে তুলে অশ্লীল কথাবার্তা বলেছে এই কংগ্রেসের মঞ্চ থেকে, কংগ্রেস এবং আরজেডি যৌথ মঞ্চ এখানে। রাজীব বাবু, আপনি কি বলবেন? রাজীব বাবু, আপনি কি বলবেন?
আমি বলবো,
হ্যাঁ, বলুন আপনি রাজীব বাবু।
দেখুন, আজকে অত্যন্ত পরিতাপের বিষয় যে আজকে আমরা রাজনীতি করি এবং সমাজের কাজই বলেন না কেন আমরা করি। আমরা বিরোধী, আমাদের বিরোধী দল থাকতে পারে, আমরাও কোনো সময় বিরোধী থাকতে পারি, আমরা শাসক থাকতে পারি, কিন্তু এই অর্থ এই নয় যে কারোর ব্যক্তিগত চরিত্রকে নিয়ে রাজনৈতিক ময়দানে তার লাভালাভ করে।
রাহুল গান্ধী এবং আরজেডি নেতা তেজস্বী দরভাঙ্গায় বিহারের নির্বাচনে গিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মায়ের উপর মাকে উদ্ধৃত করে যে অশ্রব্য গালিগালাজ করেছে, এটা 140 কোটি মায়েদের কাছে একটা অপমানজনক। আরে আমার গর্ভধারিণী মা, আমি হয়তো খারাপ হতে পারি সব, কিন্তু আমার মায়ের কি দোষ? এই মাকে নিয়ে রাজনৈতিক প্রাঙ্গণে এসে এই ভোটের রাজনীতিতে এবং স্বর্গীয় যিনি আমাদের মধ্যে নেই, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি ভারতবর্ষের 140 কোটি মানুষের প্রধানমন্ত্রী, উনার মাকে নিয়ে অশ্রব্য গালিগালাজ করা, এটা কোন সভ্যতার রাজনীতি এবং কোন বিকাশের রাজনীতি, এটা আজকে প্রশ্নের মধ্যে আসছে। আমরা ভেবেছিলাম যে কংগ্রেসের যিনি ভাগডোর যিনি সামলাচ্ছেন যুব নেতা, যে কনস্ট্রাকটিভ ওয়েতে উনি রাজনীতি করবেন।
কিন্তু এই ধরনের কিছু বলছিলেন আপনি?
উনি শুনেছি উনি উচ্চ শিক্ষায় শিক্ষিত, এই শিক্ষার মানদণ্ড কি এইভাবে বিচার করা হয়? এই কংগ্রেস তার যে সর্বশেষ যে মানে মাপদণ্ড, এই বিহারে তাদের চরিত্র দেখিয়ে দিয়েছে কংগ্রেস। যেই মহাত্মা গান্ধী কংগ্রেসের স্বাধীনতা ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে এবং এই ভারতবর্ষের স্বাধীনতাকে রক্ষা করার জন্য যে মহাত্মা গান্ধী কংগ্রেসের সূচনা করেছিলেন, আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, সেই মহাত্মা গান্ধীর নামকে ব্যবহার করে যারা পরিবারতন্ত্র যেভাবে দেশকে পরিচালনার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা ভারতবাসী হিসাবে মানুষ কোনোদিনও ক্ষমা করবে না এই কংগ্রেসীদেরকে। আর তেজস্বী যাদব একবার নিজে চিন্তা করলেন না, উনার পরিবারের কতজন জেল খেটেছেন, আরো অপেক্ষা করছে চারা ঘোটালা থেকে শুরু করে বিভিন্ন ঘোটালায় যারা দোষী, যাদের পরিবার দুর্নীতির সঙ্গে জড়িত, রাজনীতি করে চলে আসছেন, তারা এসে দেশের প্রধানমন্ত্রী 140 কোটি এবং জননেতা, বিশ্বের নেতা নরেন্দ্র মোদীজির মাকে নিয়ে, যিনি আমাদের মধ্যে নেই, তার ওনার প্রধানমন্ত্রীর মাকে নিয়ে কুৎসা অশ্রব্য গালিগালাজ করছে, তাদের যে চরিত্র, এই চরিত্র তাদের বক্তব্যের মাধ্যমে উঠে আসে।
এরপরে কি এই ঘটনার পরে রাজীব বাবু
এবং এই কংগ্রেস এবং আরজেডি এই বিহারে তাদেরকে সমাধিস্থ করা হবে। আমরা তার তীব্র ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই। এই অসভ্য যারা বর্বর, এই কংগ্রেস এবং আরজেডি যারা আমার দেশের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে নিয়ে যারা গালিগালাজ করেছেন, তাদের নিন্দা জানাই, ভৎসনা জানাই। ভারতবর্ষের মানুষ তা কোনোদিনও ক্ষমা করবে না, এটা আমি পরিষ্কার, এবং বিহারের রেজাল্টেই আপনারা তা দেখতে পাবেন।
রাজীব বাবু, কিন্তু কংগ্রেস নেতৃত্ব বলছে যে যাকে অ্যারেস্ট করা হয়েছে বা যে এই স্লোগানটা তুলেছে সে কংগ্রেসের কোনো নেতা নয়। সে বলছে কংগ্রেসের কোনো নেতা নয়। কি বলবেন?
হ্যাঁ, একবার আরেকবার রিপিট করে।
যাকে অ্যারেস্ট করা হয়েছে মোহাম্মদ রিজভি, দ্বারভাঙা পুলিশ যাকে অ্যারেস্ট করেছে, সে কংগ্রেসের কোনো নেতারা সম্পূর্ণ নিজেদের গা থেকে এই দায়িত্ব ছেড়ে ফেলে দিয়ে বলছেন যে কোনো উগ্র সমর্থক এই কথা বলছে।
দেখুন, এই বিষয়টা আমার জ্ঞাতার্থে নেই এখন, কিন্তু এইটুকুই আমরা বলতে পারি যে শুধু কংগ্রেস আজকে এই পরিবারতন্ত্র, এই পরিবারের মধ্যে সীমাবদ্ধ। সেই জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, বর্তমানে সোনিয়া গান্ধী আর এই রাহুল গান্ধীরা দেশকে যেভাবে পরিচালিত করার প্রচেষ্টা করছেন, যে আজকে অপারেশন সিন্দুর পার্লামেন্টে বলেছিল যে চর্চার জন্য নিয়ে আসো, চর্চা হচ্ছে 16 ঘন্টার উপর পার্লামেন্টে, রাজ্যসভায়, লোকসভায় সেখানে চর্চা হচ্ছে। চর্চায় ভাগ নেওয়া যাবে না। যখন শাসক পক্ষের থেকে ভাষণ রাখা হয়, বক্তব্য রাখা হয়, এই বক্তব্য শোনার মতো তাদের ধৈর্য নেই। কারণ ওই বিগত 10 বছরে ইউপিএ সরকার, মনমোহনের সরকার, আপনারা নিশ্চয় ভুলে যাননি, 53 বার এই পাকিস্তানের উগ্রপন্থীরা আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমাদের সাধারণ মানুষকে যেভাবে হত্যা করেছে, সেই সময় আমরা দেখেছি ওই মনমোহনের সরকার, এই রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীর সরকার, তারা পাকিস্তানকে ব্রুশার পাঠাতো।
রাজীব বাবু আপনার কাছে আসবো। রাজীব বাবু আপনার কাছে আসবো আবার। আমাদের সাথে ইতিমধ্যে চলে এসেছেন রাজনৈতিক বিশ্লেষক জয়দেব ঘর।
কিন্তু এখন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার ওই পাকিস্তানের দাবিদারি করে না, পাকিস্তানকে উল্টা জবাব দেয়।
রাজীব বাবু আপনার কাছে আসবো।
এখন তাদের গাত্রদাহ হচ্ছে, কারণ ওই পাকিস্তানের জল বন্ধ করে দেওয়া হয়েছে, সিন্ধুর জল বন্ধ করে দেওয়া হয়েছে, পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছে। এখন তাদের গাত্রদাহ হচ্ছে, এখন আর ইস্যু খুঁজে পাচ্ছে না।
নির্বাচনে লড়াইয়ের মতো কোন রকম মুদ্রা পাচ্ছে না, তাই তারা এই বিভিন্নভাবে বদনাম করে ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, রাজনাথ সিংজি, তাদের ব্যক্তিগত চরিত্রকে চরিতার্থ করে রাজনীতি করার প্রয়াস করছে। মানুষ সব বুঝে, এই সংকীর্ণ রাজনীতিতে মানুষ কোনো সময় তাদের সঙ্গে থাকবে না, সেটা আমার দৃঢ় বিশ্বাস।
হ্যাঁ রাজীব বাবু, আমাদের সঙ্গে ইতিমধ্যে রাজনৈতিক বিশ্লেষক জয়দেব ঘর চলে এসেছেন। জয়দেব বাবু, এই ঘটনা নিয়ে কি বলবেন? একদম প্রধানমন্ত্রীর মাকে তুলে কুকথা।
দেখুন, রাজনীতির পরিসরে দিনে দিনে যে অশ্লীল কুকথা এবং অকথা সারা দেশ জুড়ে চলছে, বাংলা থেকে শুরু করে সারা ভারতবর্ষে রাজনৈতিক যে সৌজন্য, রাজনৈতিক যে নীতি আদর্শ, সেগুলো পুরোপুরি শিখে তুলে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। এক্ষেত্রে যেটি ঘটনাটা আপনারা উল্লেখ করছেন সেটি নক্কারজনক, ধিক্কারজনক এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা একটা রাজনৈতিক দেউলিয়াপন। কিন্তু ঘটনাটা হচ্ছে এর সূত্রপাত কবে থেকে, এর সূত্রপাত কে করেছিল এবং কবে থেকে সূত্রপাত হয়েছিল? যবে থেকে রাজনৈতিক মঞ্চে বর্তমান প্রধানমন্ত্রী রাহুল গান্ধী এবং তার মাকে যথারীতি রাজপুত্র বিদেশিনী বলে আক্রমণ করেছে এবং বারবার রাহুল গান্ধীকে এবং সোনিয়া গান্ধীকেও বিভিন্ন তির্যক মন্তব্য করেছেন। এবং শুধু সেটা নয়, বিভিন্ন জায়গায় উনি যেরকম ভাষণ দিয়েছেন সীমাহীন, লাগাম ছাড়া। নরেন্দ্র দামোদর দাস মোদী, আমরা যদি মঙ্গলসূত্র ভুলে না যাই, আমরা যদি মাছলি মাংস ভুলে না যাই, আমরা যদি লুঙ্গি পরা ভুলে না যাই, পোশাক দেখে মানুষ চিনতে হবে ভুলে না যাই, এরকম লাখো লাখো উদাহরণ আছে যেখানে দেশের মানুষকে সরাসরি অপমান করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। উনি যে সূত্রপাতটা করেছেন সেটি আজকে দাবানলে পরিণত হয়েছে, কারণ উনি এইভাবে আক্রমণ করেছেন বিভিন্ন মা ছেলেকে, রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীকে বিভিন্ন সময় আপনারা জানেন। তারই একটা অনুরণন আজকে কংগ্রেসও ঘটিয়ে দিল, কারণ কংগ্রেস দেখছে Bjp এটা বলেই তার টিআরপি বাড়াচ্ছে, তার জনপ্রিয়তা বাড়াচ্ছে। কংগ্রেস শালীনতার মধ্যে কথা বলে তার যে জনপ্রিয়তা সেটা হারাচ্ছে। অতএব যে ভাষায় নরেন্দ্র দামোদর দাস মোদী বারবার রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীকে আক্রমণ করেন, তারাও তো মা ছেলে বলুন, রাহুল গান্ধীকে এবং সোনিয়া গান্ধীকে যেভাবে বারবার আক্রমণ করেছেন।
তাহলে জয়দেব বাবু, ভারতীয় রাজনীতিতে কি ব্যক্তি আক্রমণটা খুব বেশি হচ্ছে রাজনীতি থেকে?
ব্যাপারটা হচ্ছে তো এখন আর মুদ্রা বা ইস্যু ভিত্তিক রাজনীতি নেই, রাজনীতিটাই তো পড়ে গেছে আইডেন্টি পলিটিক্সে। অর্থাৎ সরকারটা কার? সরকারটা মোদি। সরকারটা কার? সরকারটা মমতা। অতএব যখন ব্যক্তি চলে আসে রাজনীতিতে এবং ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি হয়, যে রাজনীতিতে আপনি দেখতে পাচ্ছেন যে একটা Bjp দল ছোট হয়ে গেছে, BJP larger than life image Modi করে নিয়েছে, Bjp র সরকার নয়, এটা মোদির সরকার। তো সরাসরি মোদিকেই ব্যক্তি আক্রমণ করবে, কারণ Bjp র তো সরকার এটা নয়। অতএব যখন একটা দল তার রাজনৈতিক ইস্যু, তার এজেন্ডা, তার যে একটা বিশালতা, সেগুলোকে যখন আমরা হারিয়ে ফেলি, হারিয়ে ফেলে মোদির সরকার করে তুলি, মোদি সব, মোদি মুখ, তখন মোদিকে ছাড়া কাকে আক্রমণ করব?
আর আসছি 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 তোমার কাছে জয়দেব, আপনার জয়দেব বাবু আসছি আপনার কাছে। জয়দেব বাবু, রাজীব বাবু আছেন কি? রাজীব বাবু,
আমি ওনাকে সম্মানার্থে বলছি যে আপনি যেই মানে উনি যেই কথাগুলি বলছেন যে সিনিয়র সাংবাদিক, ওনাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু ঘটনাটা কি হয়েছে, রাহুল গান্ধীকে কি বলেছেন? শাহজাদা বলেছেন। শাহজাদার উদ্ধৃতিটা কি এটা আমাদের সভ্য সমাজে কি অসভ্য হয়? দ্বিতীয় কথা, সোনিয়া গান্ধীকে বিদেশিনী বলা হয়েছে, বিদেশি বলেছে, তার যুক্তিকতা রয়েছে। আমরা জানি উনি কবে বিবাহিত হয়েছেন, কবে উনি ভারতবর্ষের নাগরিক হয়েছেন, যে উনার যে চিন্তাধারা।
রাজনীতিতে কি কারুর বিবাহ, তার বিদেশিনী হওয়া এটা ইম্পর্টেন্ট? রাজনীতি যখন ইস্যু ভিত্তিক হবে, রাজনীতি যখন মুদ্রা হবে, গরিবি হাটাও, দারিদ্রতা হাটাও, চাকরি দাও, বেকারত্ব হাটাও, মানুষকে কাজ দাও, এটার রাজনীতি হবে। কে বিদেশিনী, কে কবে কাকে বিয়ে করলো, কে কার ছেলে হলো, কে কবে তার শাহজাদা হলো, এটা রাজনীতিতে কেন আসবে? রাজনীতিতে আসবে কংগ্রেসের আদর্শ, কংগ্রেসের ম্যানিফেস্টেশন, Bjp র ম্যানিফেস্টেশন, Bjp র নীতি, আইডিওলজি নিয়ে রাজনীতি হবে। রাজনীতিতে কে কার বউ, কে কাকে বিয়ে করেছে, তার টাইটেল কি ছিল, সে কেন বিয়ে করেছে, কবে বিদেশিনী হয়েছে, এটা রাজনীতিতে কেন আসবে? ব্যক্তি যখন রাজনীতিতে আসবে তখন সব ব্যক্তিই আসবে রাজনীতিতে।
আমি আসছি আপনার কথায়। মুদ্রার মধ্যেই কথা হবে, কিন্তু মানুষের জানা উচিত, মানুষের সামনে রাখা উচিত। আপনি বলুন যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2014-তে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর মুদ্রা নিয়েই কথা বলছেন, মুদ্রার বাইরে কোনো কথাই বলছেন না।
ব্যক্তিগত পরিচয় রাজনীতিতে জানা উচিত। ব্যক্তিগত পরিচয় রাজনীতিতে জানা উচিত।
আপনারা
আরে এটা তো
না,
এক এক করে বলুন, এক এক করে বলুন, দুজনের অডিও ক্লাস করে যাচ্ছে।
ন্যক্কারজনক। প্রধানমন্ত্রীকে গালিগালাজ করছেন, ঠিক আছে, আমার কথাটা শুনুন, প্রধানমন্ত্রীকেও গালিগালাজ করছে, ঠিক আছে, কিন্তু প্রধানমন্ত্রীর মা উনাকে নিয়ে, যিনি মানে এই দুনিয়াতেই নেই, উনি স্বর্গপ্রাপ্তি হয়েছেন, উনার মাকে নিয়ে এই অকথা
আরে Bjp তো এখনো জওহরলাল নেহরুকে গালিগালাজ করছে। আরে
আমি
কুকথা,
Bjp তো
দুজনকে একটা
অশ্রব্য
এখনো
ইনফরমেশন দিচ্ছি,
গালিগালাজ, এটা
গান্ধীজি নেহেরুজিকেও
আমি দুজনকে একটা
কোন সভ্য সমাজের
গালিগালাজ করছে।
ইনফরমেশন দিচ্ছি।
রাজনীতি আমার জানা নেই।
জয়দেব বাবু, রাজীব বাবু, জয়দেব
Bjp তো এখনো গালিগালাজ।
আপনাদের কি জানা আছে কিনা আমার জানা নেই।
বাবু, রাজীব বাবু, আমি দুজনকে একটা ইনফরমেশন দিচ্ছি,
আপনি আপনার আর্গুমেন্টে
আমি বলে দিই, আমি সোমনাথ বাবু আমাকে বলতে দিন।
আমি আর একটা ইনফরমেশন আপনাদের দিচ্ছি এখনো।
আমি কথা বলছি না, আপনি বলতে পারেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে
না না, আমি আপনাকে একটা কথা বলছি, Bjp র যিনি
জয়দেব বাবু, রাজীব বাবু, আমি
আমাদের দেশের
আছেন,
আর একটা ইনফরমেশন দিচ্ছি,
যশস্বী
আপনাকে শ্রদ্ধার সঙ্গে
আপনারা শুনে রাখুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই সভ্য রাজনীতিতে আমাদের যে মুদ্রা,
বলছি, আরে আরে জওহরলাল নেহরু আমাদের প্রধানমন্ত্রী নয়? জওহরলাল নেহরু আমাদের প্রধানমন্ত্রী
উত্তরপ্রদেশের
আপনি যেই কথাগুলি
নয়?
কংগ্রেস নেতা
বলছেন
আপনি কি
অজয় রায়,
যে গরিবি হটাও গরিবি হটাও,
শুনতে পাচ্ছেন আমাদের কথা না শুধু বলছেন?
উত্তরপ্রদেশের কংগ্রেস নেতা অজয় রায়, যিনি
এই রাহুল গান্ধী, আমাদের
শুনছেন না শুধু বলছেন?
বেনারসে
আপনি
জওহরলাল নেহেরু,
নরেন্দ্র মোদীর
শুনছেন না শুধু বলছেন?
ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীরা লাল কেল্লায় দাঁড়িয়ে
বিরুদ্ধে কংগ্রেস প্রার্থী হয়েছিলেন,
তাদেরকেও
খালি
তিনি আজকে বলেছেন
তো
গরিবি হটাও গরিবি
আরএসএস হলো
আপনি অপমান করেছেন, তাদেরকেও তো
হটাও বলছে।
বিধবাদের সেনা। কি
2014
আপনারা অপমান
বলবেন?
সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হওয়ার পর একবারও উচ্চারণ করেনি যে গরিবি হটাও গরিবি হটাও, গরিবদের জন্য কি কাজ করতে হবে সেই কথা মোদীজি বলেছেন।
করেছেন, তারকেও তো আপনি অপমান করেছেন। 2014-র পরে গরিব আরো গরিব হয়ে গেছে, 14-র পরে মানুষ গরিব আরো গরিব গরিব হয়ে গেছে। তো বলবেন কি করে? 14-র পরে তো গরিব আরো গরিব হয়ে গেছে, 14-র পরে দেশের মানুষ আরো গরিব হয়ে গেছে।
কোনোদিনও যে গরিবি হটাওয়ের কথা আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেনি। গরিবের জন্য কাজ করতে হবে, শ্রমিকদের জন্য কাজ করতে হবে, বিকশিত ভারতের কথা বলছেন, বিকশিত ভারত কোন জায়গায় নিয়ে যাবে তার কথা বলছেন।
14-র পরে আমাদের, আরে 14-র পরে তো আপনি মনে হয় কিছু শুনছেন না, আপনি শুধু বলছেন।
কাজেই আজকে যে রাজনীতি নোংরা আমাদের এই ব্যক্তিগত চরিত্রকে চরিতার্থ করার জন্য যেভাবে রাজনৈতিক প্রাঙ্গণে, কারণ কংগ্রেসের কাছে কোনো মুদ্রা নেই, কংগ্রেসের কাছে কোনো মুদ্রা নেই, আরজেডির কাছে কোনো মুদ্রা নেই যে বিহারের রাজনীতিতে তারা স্ট্রংলি মানুষের সামনে সেই মুদ্রা নিয়ে যাবে।
সোমনাথ বাবু, তাহলে ডিবেট কি করে হবে? আপনি তো জনসভায় ভাষণ দিচ্ছেন মশাই, আপনি তো জনসভায় ভাষণ দিচ্ছেন মনে হচ্ছে। এগুলো স্ট্রিট
কাজেই ওই ধ্যান আকর্ষিত করার জন্য মোদীকে যদি 5টা গালি দেয় তারা মনে করেছে তাহলে এই মোদিজির উপর যে আরোপ সেটা বাস্তবায়িত হবে, মানুষ সেটার জবাব দেবে আগামী ভোট নির্বাচনে, বিহারের নির্বাচনে।
কর্নার মিটিং এ ভালো লাগে শুনতে। আপনি যা ডায়লগ দিচ্ছেন স্ট্রিট কর্নার মনে হচ্ছে আপনি ডায়লগ বাজি করছেন। আরে মোদিজি প্রধানমন্ত্রী হবার পর দেশের মানুষ আরো গরিব হয়েছে কিনা?
এইটা মানুষ, দেশবাসী তার উপযুক্ত জবাব এবং তার প্রকৃত জবাব বিহারের মানুষ দেবে।
হেরে যাবে মোদি, হেরে যাবে। নীতিশ ফিনিশ, মোদি ভ্যানিশ। আমিও তো বলছি, আমি বলছি বিহারে নভেম্বরের পরে নীতিশ ফিনিশ, মোদি ভ্যানিশ। এটা আমি বলছি, বিহারে নভেম্বরের পরে নীতিশ ফিনিশ, মোদি ভ্যানিশ হয়ে যাবে। অতএব আপনারা যদি জওহরলাল নেহরুকে না ছাড়েন, আপনারা যদি
কিন্তু কিন্তু পরিসংখ্যান কিন্তু অন্য
আমি তো জানতাম
নেহরুকে না ছাড়েন,
কথা বলছে
আপনি
তাহলে বাকি কাউকেই কেউ ছাড়বে না।
জয়দেব বাবু।
আপনারা নেহরুকে
একজন সিনিয়র সাংবাদিক,
Bjp র দিকে কিন্তু বল ঠেলে দিয়েছে, একটা
আক্রমণ করা ছাড়ুন।
কিন্তু আপনি আপনার রাজনৈতিক পরিচয়টা যদি দিতেন তাহলে ভালো হতো, তাহলে আমি সেইভাবে
ভুল খেলে দিল কিন্তু।
আমার রাজনৈতিক পরিচয়টা আপনাকে বলে দিই,
প্রস্তুত থাকতাম। কিন্তু আপনাকে পরিচয় দেওয়া হয়েছে আপনি একজন সিনিয়র সাংবাদিক, তো আপনি যে এন্টি মোদি বা আপনি যে পলিটিক্যাল প্ল্যাটফর্মের সেটা আপনি পরিচয় দেননি, তার জন্য আমি আপনার সঙ্গে কোনো আর্গুমেন্টে যাব না।
যাব বাবা, জনমতের কথা বলবো না। আপনি বিহারে চলুন,
তার জন্য আপনার পরিচয়টা প্রথম জানানো উচিত ছিল।
আপনি আমার সঙ্গে বিহারে চলুন, আপনি আমার সঙ্গে বিহারে চলুন।
ধন্যবাদ, আপনারা চালিয়ে যান, কিন্তু আমি বলবো আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর এই দুঃস্বপ্ন আপনারা যখন ভোর হবে স্বপ্ন দেখবেন, আর সকালবেলা দেখবেন যে খবরের কাগজে সব বড় বড় করে মোদির জয়, মোদি জয়, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদি নেই হ্যাঁ তো কুছ নেই হ্যাঁ, ऐसा ही চলেগা।
কি ভোট চুরি করে, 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 Vote চুরি করে, ভোট চুরি করে পালিয়ে গেল।
ধন্যবাদ, thank you.
এই হচ্ছে Bjp র স্বভাব। Bjp পালিয়ে যায়, Bjp এটাই স্বভাব, পালিয়ে যায়।
নিচে রাজীব বাবু মনে হচ্ছে ওনার সাথে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে।
ওনার মনোমতো কথা না বললেই উনি পালিয়ে যাবেন।
জয়দেব বাবু শুনতে পাচ্ছেন?
বলুন। হ্যাঁ, শুনতে পাচ্ছি পরিষ্কার, বলুন।
জয়দেব বাবু, শুধু বিহার না, উত্তরপ্রদেশেও আজকে একটা কুকথা বেরিয়েছে। উত্তরপ্রদেশের প্রথম সারির কংগ্রেস নেতা তথা যিনি কংগ্রেসের টিকিটে 2024-এ নরেন্দ্র মোদীর এগেনস্টে লড়েছিলেন বেনারস কেন্দ্র থেকে, অজয় রায়, ইন্ডিয়া জোটের প্রার্থী, তিনি আজকে বলেছেন আরএসএস বিধবাদের সেনা। এই ধরনের আক্রমণ আমাদের রাজনীতিতে কতটা কাম্য?
আমি সোমনাথ বাবু আপনাকে একটা কথা বলছি।
আরএসএস বিধবাদের সেনা, এই কথাটা বলেছে অজয় রায়, একটা বরিষ্ঠ কংগ্রেস নেতা।
আচ্ছা, এই Bjp রই কে একজন বলেছিল, নিশ্চয়ই সোমনাথ বাবু আপনার বিস্মরণ নেই, গলি মারো শালোকো, গলি মারো শালোকো, অনুরাগ ঠাকুর, বিখ্যাত সেই ট্যাগলাইন। তা এটা কি স্বাধীনতা ছিল সেদিন? এর সূত্রপাত গুলো যখন Bjp করেছে, গলি মারো শালোকো, তার থেকে আর খারাপ কি হতে পারে? আমাদের এখানে সায়ন্তন বাবু, দিলীপ বাবু বলছে বুকের ওপর পা রেখে রাজনীতি করব, গলায় পা তুলে দেবো দিয়ে রাজনীতি করব। সরাসরি মানবাধিকারের, মানুষের হিউম্যান রাইটস কে উল্লঙ্ঘন করেছেন একটা মানব সভ্যতার দেশে, মানে মানব সভ্যতায় যে মানুষ পূজনীয়, গণতন্ত্রে জনতা পূজনীয়, তাদেরকে বলছে গলি মারো শালকো, গলায় পা তুলে রাজনীতি করব পাবলিককে। আর Bjp পালিয়ে গেল। আপনি একটা কথা বললেন না, যেই Bjp র অপ্রিয় কথা শুনলেন, আপনি বলেছিলেন যে আপনাকে যা যা কথা বলা হবে সব ভালো ভালো বলা হবে, এসছিলেন। যেই দেখেছে যেমন প্রধানমন্ত্রী সাংবাদিক বৈঠক করেন না, সাংবাদিক বৈঠকে আসেন না, এই সাংবাদিকদের উনি আমাকে বললেন আপনি সাংবাদিক, তার কি প্রমাণ আপনি সাংবাদিক নয়। আরে সাংবাদিক বলেই তো আমি প্রশ্নগুলো তীক্ষ্ণ তীক্ষ্ণ করছি। তুমি তীক্ষ্ণ প্রশ্ন শুনতে পারো না, যেভাবে মোদী সাংবাদিক বৈঠকে তীক্ষ্ণ প্রশ্ন শুনতে পারে না, সেই জন্য সাংবাদিক সম্মেলন আজ পর্যন্ত জীবনে একটা করেনি 15 বছরের রাজত্বে। সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হবার সাহস নেই মোদির, সেই জন্য মোদি পালিয়ে বেড়াচ্ছে সাংবাদিকদের থেকে। ঠিক সেই রকম ভাবে আজকে আপনার সাথে যে Bjp মুখপাত্র এসেছিলেন, তিনিও আজকে আমার সাংবাদিকতার প্রশ্নের মুখোমুখি হতে না পেরে তিনিও পালিয়ে গেলেন। তিনি বললেন আমাকে একটা দলের ধ্বজাধারী। কেন হে?
আজকে বিহারের পালস কি বলছে? বলছে তো নীতিশ ফিনিশ, মোদি ভ্যানিশ। সেটাকেই আমি আমাদের উপমার মধ্যে দিয়ে বলেছিলাম, উনি যুক্তি দিয়ে বোঝাতে পারতেন।
জয়দেব বাবু, কিছুদিন ধরে দেখা যাচ্ছিল বিহারে কিন্তু একটা ভালো মাটি, শক্ত প্ল্যাটফর্ম তৈরি করছিল ইন্ডিয়া জোট। আরজেডি আছে, কংগ্রেস আছে, অন্যান্য দল আছে, নকশালপন্থী দল আছে, বামপন্থী দলগুলো আছে। তারা কিন্তু একটা শক্ত মাটি তৈরি করেছিল এসআইআর এর পর থেকে, এবং রাহুল গান্ধীর এই ভোট অধিকার যাত্রা কিন্তু যথেষ্ট সাড়া ফেলেছে। তারপরে এই যে এক বালতি জলে দুধে এক ফোঁটা চোনা, একটা কুমন্তব্য, এটা কি বিজেপির হাতে অস্ত্র তুলে দেওয়া হলো না?
দেখুন, না না, দেখুন ব্যাপারটা হচ্ছে আজকে সেনাবাহিনীর 70% যারা সেনাবাহিনীতে যোগ দিত তারা তো বিহারবাসী যোগ দিত, এটা তো আমরা জানি। সেখানে অগ্নিপথ করে, অগ্নিবীর প্রকল্প চালু করে, সেনাবাহিনীতে ঠিকা শ্রমিক চালু করা, 4 বছরের অগ্নিবীর অগ্নিপথ প্রকল্প, সেখানে বিহারের লক্ষ লক্ষ যুবা যে অ্যাসপিরেশনস ডাউন হয়েছে এবং যেভাবে তাদের অ্যাসপিরেশনস কে গুঁড়িয়ে তছনছ করে দেওয়া হয়েছে, এবং তারপরে আজকে 3 মাস আগে এসএসসির পরীক্ষা, এই 2 মাস আগে, 1 মাস আগে হয়েছে, এসএসসির পরীক্ষায় যেভাবে স্ক্যাম হয়েছে, বিহারে সবাই বলে করু তো করু সরকারি নকরি, নেহি তো বেচো আপনার তরকারি। অতএব ওখানকার মানুষ সবজি বিক্রি করবে না সরকারি চাকরি করবে। সরকারি চাকরির যে পরীক্ষাটা আগে একটা পবিত্রতার সাথে হতো, এসএসসির পরীক্ষা স্টাফ সিলেকশন কমিশনে, সেখানেও দুর্নীতি একেবারে সিলস কেটে ঢুকে গেছে। এসএসসির পরীক্ষায় লক্ষ লক্ষ ছাত্রছাত্রী আজকে রাস্তায়, আপনারা জানেন। সেই ক্ষেত্রে শিক্ষকদেরও গ্রেপ্তার করেছে বিহার সরকার। আজকে রেলের পরীক্ষায় লক্ষ লক্ষ ছাত্রছাত্রী আজকে রাস্তায়, তাদের গ্রেপ্তার করছে সরকার এবং তাদের শিক্ষকদের গ্রেপ্তার করছে সরকার, ওখানে বিজেপির সরকার। তাহলে কেন্দ্রীয় সরকারি চাকরি, রেল থেকে এসএসসি থেকে যদি যুবকরা আজকে গর্জে ওঠে, আজকে অগ্নিবীর নিয়ে যদি তারা গর্জে ওঠে, আজকে কৃষক বিল নিয়ে যদি বিহারের অধিকাংশ যারা কৃষক তারা যদি গর্জে ওঠে, যেখানে আজকে বিনামূল্যে সব বেসরকারি স্কুলে পড়ার ঘোষণা করে দিয়েছেন প্রশান্ত কিশোর এবং মাসে 2000 টাকার পেনশন দেবেন বলেছে, সেখানে কি বলেছে Bjp? তাহলে Bjp অর্থাৎ নীতিশ কুমারের যে পাল্টুরাম, আয়ারাম, গয়ারাম, এর রেসপন্সে প্রশান্ত কিশোর ছেড়ে দিন, ওখানকার যতগুলো, আপনারাও তো সমীক্ষা করেছেন, বিহারের মাটি থেকে একটা সমীক্ষা তুলে এনে দেখান তো, সেখানে নীতিশ কুমার এবং বিজেপির এনডিএ অ্যালায়েন্স জিতছে।
তাহলে আপনি জয়দেব বাবু, এই যে মোদির মায়ের প্রসঙ্গে যে কুকথা বলা হলো তাকে আপনি সমর্থন করছেন?
আমি প্রথমেই বলেছি ধিক্কারজনক, নাক্কারজনক, জঘন্য, নিন্দনীয়। কিন্তু ঘটনাটা হচ্ছে এই সূত্রপাতটা যে করে না, তাকেই কিন্তু বুমেরাং হয়ে ঠেকা দেওয়া, মানে তাকেই আঘাতটা পেতে হয়। আমি বারবার বলছি, আজকে নরেন্দ্র দামোদর দাস মোদী মাননীয় প্রধানমন্ত্রীর মাকে যে ভাষায় আক্রমণ করুক বা যাই বলুক, সেটা নিন্দনীয়, জঘন্য, বর্বর এবং তার জন্য ধিক্কার জানাই। কিন্তু ঘটনা হচ্ছে আজকে এই পরিবেশ গড়ে তুললো ভারতবর্ষের রাজনীতিতে কে? 2014-র আগে আপনি এইরকম ব্যক্তি আক্রমণ রাজনীতিতে দেখবেন না। জয়প্রকাশ নারায়ণ, ইন্দিরা গান্ধী থেকে শাস্ত্রীজি থেকে জওহরলাল নেহেরু থেকে রাজীব গান্ধী, কোনদিন আপনি এত বছরের সাংবাদিকতা করছেন, আমাদের থেকে অনেক সিনিয়র, রাজনীতিতে ব্যক্তি আক্রমণ ছিল? ইন্দিরা গান্ধী এমার্জেন্সি জারি করেছেন, কিন্তু ব্যক্তি আক্রমণ করেছেন? আপনি ভারতবর্ষের পুরো রাজনীতি ঘুরে ফেলুন, ব্যক্তি আক্রমণ শুরু করেছেন কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী। একদম ম্যান টু ম্যান উনি টার্গেট করেছেন, মার্কিং করেছেন, করে আক্রমণ করেছেন। অতএব যখন তুমি ম্যান টু ম্যান আক্রমণ করা শুরু করবে, তখন তার লাগামটা যখন খুলে দেবে, সেই সৌজন্য, সেই সীমাটাকে যখন তুমি ভেঙে দেবে, তখন কিন্তু তার আঁচ তোমার গায়েও আসবে। ধিক্কার জানাই, নক্কারজনক ও বর্বরতম আমি বলছি, কিন্তু এটাও বলছি এই সূত্রপাত কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদীর হাতে হয়েছে।
কিন্তু কিন্তু জয়দেব বাবু, আমাদের ইতিহাস ঘাটলে কিন্তু প্রচুর জানা যায় এই ব্যক্তিগত আক্রমণ, সেটা কিন্তু অনেক বেড়ে গেছে।
একটু শুনতে প্রবলেম হচ্ছে সোমনাথ বাবু, is there some problem?
ব্যক্তিগত আন্দোলন, ব্যক্তিগত আক্রমণ কিন্তু আমাদের ইতিহাস ঘাটলে ভারতীয় রাজনীতিতে অনেকটাই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে
স্বাধীনতার আগের থেকে ব্যক্তিগত আক্রমণ কি দেখা যাচ্ছে আমাদের ভারতীয় রাজনীতিতে।
না, দেখুন ব্যক্তি আক্রমণ তখন পদকে করা হয়েছে, পদ, প্রধানমন্ত্রীর পদ, রাজ্যপালের পদ, ব্রিটিশ গদি, ব্রিটিশ সিংহাসন বা যে কোনো গদিকে, চেয়ারকে you can attack. আপনি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজার বার আপনি আক্রমণ করতে পারেন, কিন্তু শুভেন্দু অধিকারী দীপক ঘোষের বই নিয়ে যেভাবে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মেলাইন করার চেষ্টা করেছে, তার তীব্র প্রতিবাদ একবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী জানিয়েছে, অমিত শাহ করেছে। যেভাবে দীপক ঘোষের বইকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তি আক্রমণ করেছে এবং তার স্বাধীনতা সমস্ত লন্ডভন্ড করেছে।
জয়দেব বাবু, আমার অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে। আপনাকে যথেষ্ট ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ রাজীব ভট্টাচার্য মহাশয়কে, তিনি আমার সঙ্গে ছিলেন দীর্ঘক্ষণ। আমরা যেটা বললাম একটাই কথা, কিন্তু মূল কথা, ব্যক্তিগত আক্রমণ রাজনীতিতে না থাকাটাই বাঞ্ছনীয়। আমরা জানি বিহারে ভোট এগোচ্ছে, বিহারের পরে বাংলা, আসামে ভোট আছে, অনেক ধরনের রাজনীতির কুকথা উঠে আসবে, কিন্তু আমরা কখনোই কোনো রাজনীতিতে কুকথাকে সমর্থন করি না, করব না। আর আপনারা যে সাতকাহন প্রোগ্রাম দেখছেন, এই প্রোগ্রামে কিন্তু বক্তার বক্তব্য তার নিজস্ব বক্তব্য, তার নিজস্ব ভাবনা, তার নিজস্ব চিন্তা, তার দায়ভার কখনোই News Vanguard বা আমি সোমনাথ মুখোপাধ্যায় বহন করি না। আপনারা দেখতে থাকুন News Vanguard পরবর্তী খবরের জন্য।